যদি আপনি চান আপনার চ্যানেলের নামে সুন্দর একটি অ্যানিমেশন সাবস্ক্রাইব বাটন বানাতে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার চ্যানেলের নাম এবং লোগো দিয়ে একটা সুন্দর অ্যানিমেশন সাবস্ক্রাইব বাটন বানাবেন। এর আগে আমি মোটামুটি এক বছর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানেও দেখিয়েছিলাম যে কিভাবে অ্যানিমেশন সাবস্ক্রাইব বাটন বানাতে হয়। কিন্তু বর্তমান সময়ে সেগুলোর অনেক কিছু চেঞ্জেস এসছে, সমস্ত কিছু আপগ্রেড হচ্ছে, তেমনই সাবস্ক্রাইব বাটনটারও কিন্তু অনেক কিছু আপগ্রেড এসছে, তার অনেক রকম ভার্সন এসছে, সেগুলো ডিজাইন চেঞ্জ হয়ে গেছে। তো বর্তমান সময়ে যে সমস্ত সাবস্ক্রাইব বাটনগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো আপনি কিভাবে বানাবেন, কোথা থেকে সাবস্ক্রাইব বাটনের টেমপ্লেট ডাউনলোড করবেন, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে আপনার চ্যানেলের লোগো সেট করবেন, কিভাবে নাম সেট করবেন এবং সেটাকে কিভাবে অ্যানিমেশন দিবেন, এভরিথিং আজকের এই ভিডিওতে কমপ্লিট টিউটোরিয়াল দিতে চলেছি। আর এটা যদি শিখে যান তাহলে বাকি যে সমস্ত সোশ্যাল মিডিয়া আছে সে সমস্ত সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলগুলো কিন্তু অ্যানিমেশন আপনি অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। সো আপনাদেরকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটা স্কিপ না করে একদম কমপ্লিটলি দেখুন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখুন, প্রথমত বলে রাখি যে green screen subscribe বাটনের বানাতে গেলে দেখুন প্রথমত বলে রাখি green screen subscribe button বানাতে গেলে আপনাদেরকে প্রথমত টেমপ্লেট ডাউনলোড করতে হবে। কিভাবে ডাউনলোড করবেন? হয় গুগল থেকে ডাউনলোড করে নেবেন, সার্চ করে green screen subscribe button free download লিখে সার্চ করে ডাউনলোড করে নেবেন, কিংবা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা গুগল ড্রাইভের লিঙ্ক শেয়ার করছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনি গোটা কয়েক সাবস্ক্রাইব বাটনের টেমপ্লেট ডাউনলোড করে নিতে পারবেন। ঠিক আছে, এবার যখন আপনি সে সমস্ত টেমপ্লেটগুলো ডাউনলোড করে নেবেন তখন সেগুলোকে এডিট করতে হবে। সেগুলোকে এডিট করার জন্য একটা ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন লাগবে, যার নাম হচ্ছে কাইনমাস্টার। যারা ইউটিউবে কাজ করে ম্যাক্সিমাম ক্রিয়েটারের কাছে কিন্তু এই কাইনমাস্টার অ্যাপ্লিকেশন থাকে। যদি আপনাদের কাছে না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে কিন্তু ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। যখন সেটি ডাউনলোড হয়ে যাবে তারপর সেটাকে আপনি ওপেন করবেন। ঠিক আছে, কাইনমাস্টারটাকে ওপেন করবেন। ওপেন করার পরে কি হবে, ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাবে। এরকম ইন্টারফেস যখন দেখাবে তখন এখানে মিডিয়াতে ক্লিক করে একটা ব্যাকগ্রাউন্ড কালার নিতে হবে। সেটা কি কালার নিব? সেটা কিন্তু গ্রিন কালার নিব। সেটা আমি একটা গ্রিন কালার নিয়ে নিচ্ছি ব্যাকগ্রাউন্ড কালার হিসাবে। ওকে, নিয়ে নিলাম। এবার এটাকে টেনে একটু বড় করে দিচ্ছি, মোটামুটি দশ সেকেন্ডের মতন আমি এটা করে দিলাম, দশ পনেরো সেকেন্ডের মতো। এবার আমরা এখানে লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করার পরে আমরা ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে আমরা যে টেমপ্লেটগুলো ডাউনলোড করে রেখেছি সেই টেমপ্লেটগুলোর মধ্যে যেটা আমাদের পছন্দ হচ্ছে সেটা এখানে আমি ইনসার্ট করব। ইনসার্ট করলাম, ঠিক আছে। এবার এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, ভিডিওর দিকে দেখার দরকার নেই, নিচের টেমপ্লেটের দিকে লক্ষ্য করুন। এখানে দেখুন আমার এই নিচের যে অ্যানিমেশন টেমপ্লেটটা যত বড় তার ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু তত বড় রাখবো, বাকি অংশটুকু কিন্তু কেটে ফেলে দেবো।
ঠিক আছে, হয়ে গেল। এবার এখানে কি করতে হবে, যে আমি টেমপ্লেটটা এখানে ইনসার্ট করেছি সেটার সাইজটাকে আমি বড় করব। তার জন্য এখানে আমি যে স্প্লিট স্ক্রিন আছে তার উপর ক্লিক করব এবং অফের রাইট সাইডে যেটা আছে সেটাতে আমি সিলেক্ট করে বেরিয়ে চলে যাব। দেখবেন এই সাবস্ক্রাইব বাটনের সাইজটা কিন্তু এই স্ক্রিনের সমান সমান হয়ে গেছে। ঠিক আছে, প্লে করে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন সাবস্ক্রাইব বাটনের যে সাইজটা সেটা কিন্তু ওকে হয়ে গেছে। ঠিক আছে, এবার আমাদেরকে কি করতে হবে, আমাদের চ্যানেলের লোগো এখানে ইনসার্ট করতে হবে। লোগো ইনসার্ট করার জন্য কার্সারটাকে ঠিক আমরা এরকম পজিশনে রাখবো। এরকম পজিশনে রেখে লেয়ারের উপর ক্লিক করে মিডিয়াতে ক্লিক করব এবং ইমেজে ক্লিক করে আমাদের চ্যানেলের যেটা লোগো সেটা আমরা এখানে সেট করব। এবার আপনাদের চ্যানেলের যেটা লোগো সেটা আপনারা সেট করবেন। আমি এখান থেকে আমার চ্যানেলের একটা সুন্দর লোগো নিয়ে নিচ্ছি। এবার এখানে দেখতে পাচ্ছেন যে লোগোটা কিন্তু চার কোণা অর্থাৎ চৌকো, আমার তো দরকার রাউন্ড শেপ, সেটাকে রাউন্ড শেপ করে নিতে হবে। তাহলে সেটাকে কি করে রাউন্ড শেপ করে নেব, তার জন্য এখানে আমি ক্রপ অপশানে ক্লিক করব। ক্রপ অপশানে ক্লিক করার পরে মার্কের উপর ক্লিক করে এটাকে এনেবল করে দেবো এবং শেপে গিয়ে রাউন্ড শেপ নিয়ে নেবো। আমাদের পিকচারটা কিন্তু রাউন্ড হয়ে যাবে। ঠিক আছে, এটাকে আবার ব্যাক করে বেরিয়ে চলে আসবো। ওকে, ব্যাক করে বেরিয়ে আসার পরে এখানে দেখতে পাবেন যে এই যে লোগোটা, লোগোটার সাইজটা কিন্তু অনেকটাই বড়, এটাকে ছোট করতে হবে। তো এটাকে টেনে আমি ছোট করে দেবো। ওকে, এটাকে টেনে আমি ঠিক এরকম ছোট করে দিলাম, আর একটু ছোট করে দিই যাতে দাগের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এবং এটাকে আমি একবার প্লে করে দেখব যে কত বড় আমাদের পিকচারটা দরকার। ঠিক আমাদের এরকম পজিশনে দরকার। ঠিক আছে, এবং তাই জন্য আমি কি করব, এই পিকচারটাকে টেনে ঠিক এই দাগের উপরে নিয়ে চলে যাব। হয়ে গেল এটা সেট। এবার এটাকে প্লে করে একবার দেখি। ঠিক আছে, এটা আমাদের পজিশনটাও ঠিক আছে, সাইজটাও ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, এটাকে অ্যানিমেশন করাতে হবে। অ্যানিমেশন করানোর জন্য কি করব, এটাতে ক্লিক করব। ক্লিক করে এটার ইন অ্যানিমেশন এবং আউট অ্যানিমেশনটাকে আমরা অ্যাডজাস্ট করব। ইন অ্যানিমেশন বলতে কি বোঝানো হয়, যখন এই ইমেজটা সামনে আসবে সেই সময় তার অ্যানিমেশনটা কেমন করবে সেটা হচ্ছে ইন অ্যানিমেশন। আর আউট অ্যানিমেশন হচ্ছে যখন এই পিকচারটা চলে যাবে তখন সেটা কেমনভাবে যাবে সেটা হচ্ছে আউট অ্যানিমেশন। সো ইন অ্যানিমেশনের উপর ক্লিক করলাম, ক্লিক করে এখানে আমরা স্ক্রল আপে ক্লিক করলাম। স্ক্রল আপে ক্লিক করে আমরা কিন্তু অ্যানিমেশনটাকে অ্যাডজাস্ট করব এখানে। এবার এটা যে ডিউরেশন আছে সেই ডিউরেশনটাকে আমরা কি করব, একটু হালকা কমিয়ে দেবো। ঠিক আছে, এবার আমরা এটাকে প্লে করে দেখি যে ইন অ্যানিমেশনটা ঠিক আছে কিনা। ইন অ্যানিমেশনটা মোটামুটি ঠিক আছে, আর একটু যদি আমরা একটু এই সাইডে হটাতে পারি তাহলে একটু ভালো হয়। হ্যাঁ, এবার আমরা আবার প্লে করে দেখবো ইন অ্যানিমেশন ঠিক আছে কিনা। ইন অ্যানিমেশন মোটামুটি ঠিকই আছে, আর একটু জিনিসটাকে যদি আমি এই সাইডে হটাতে পারি তাহলে খুব ভালো হয়। এবার প্লে করে দেখি।
মোটামুটি ঠিক আছে। আমি একটু অ্যাডজাস্ট করে দেখাচ্ছি, আপনারা চাইলে আরও ভালো করতে পারবেন, যত সময় দেবেন তত ভালো হবে। তো এটার ইন অ্যানিমেশনটা মোটামুটি ঠিক হলে এবার আউট অ্যানিমেশনটাকে আমাকে ঠিক করাতে হবে। তার জন্য এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে আউট অ্যানিমেশনে যাব। আউট অ্যানিমেশনের উপরে গিয়ে আমরা এখানে স্ক্রল ডাউন যেটা অপশনটা আছে তার উপরে আমরা ক্লিক করব। স্ক্রল ডাউনে ক্লিক করলাম, ঠিক আছে, স্ক্রল ডাউনে ক্লিক করলাম এবং এর টাইমিংটাকে আমরা কি করব, মোটামুটি আমরা দুই রাখবো, দুই রাখবো। এবার এটাকে প্লে করে দেখব। এখানে দেখতে পাচ্ছি আমরা যে আমাদের যে পিকচারটা সেটা কিন্তু তাড়াতাড়ি চলে যাচ্ছে এবং ওই জিনিসটা কিন্তু একটু দেরিতে যাচ্ছে। ওকে, তো তার জন্য আমি কি করব, এটাকে একটু টেনে বড় করে দেবো। এবার এটাকে প্লে করে দেখি যে কেমন হচ্ছে। তাও দেখছি আমাদেরটা কিন্তু আগে চলে যাচ্ছে, ওটা কিন্তু অনেক দেরিতে যাচ্ছে। তার জন্য আউট অ্যানিমেশনে ক্লিক করে ডিউরেশনটা একটু বাড়িয়ে দেবো। এবার দেখি কেমন হচ্ছে, আর একটু বাড়িয়ে দিই ডিউরেশন, আশা করি এবার ঠিক হবে। ঠিক আছে, জিনিসটা এলো, আসার পরে এটার এটার সাথে অ্যাডজাস্ট করে বেরিয়ে চলে গেল। আপনারাও কিন্তু এই জিনিসটাকে অ্যাডজাস্টটা ঠিকঠাক করে করবেন, ঠিক আছে। আমি অ্যাডজাস্টটা মোটামুটিভাবে দেখাচ্ছি, আপনারা কিন্তু এটা ঠিকঠাকভাবে করবেন। আরেকবার প্লে করে দেখি। আমরা এখানে এটা অ্যাডজাস্ট আর একটু ভালো করে করতে পারবো। আউট অ্যানিমেশনটাকে আর একটু বাড়িয়ে দিলাম, এবার দেখি কেমন হয়। ঠিক আছে, সো এটা অ্যাডজাস্ট করে দিলাম, আমাদের লোগোটা সেট হলো। এবার আমাদের চ্যানেলের নাম সেট করতে হবে। নামটা কিন্তু আমরা একদম সেম টু সেম টাইমে আসবে, সেম টু সেম টাইমে যাবে। তার জন্য আমরা যে পিকচারটা যে সময়ে নিয়েছি সেই সময়ে আমরা সিলেক্ট করে, মানে টাইম লাইনটা সেখানে রেখে আমরা লেয়ারে গিয়ে এখানে টেক্সট সিলেক্ট করব। টেক্সট সিলেক্ট করে আমরা এখানে আমাদের চ্যানেলের নাম লিখব এবং ওকেতে ক্লিক করলাম। এখানে একটা কথা বলে রাখি, ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজ শুনতে পাচ্ছেন সেটাকে ইগনোর করবেন, কারণ রাস্তাতে অনেক কিছু চিল্লাচ্ছে। ঠিক আছে, এটা কালারে গিয়ে কালার চেঞ্জ করলাম, ফ্রন্টে গিয়ে ফ্রন্টটাকে আমি চেঞ্জ করলাম এবং এটাকে বোল্ড করে দিলাম। বোল্ড করার পরে লেখাটা আমাদের কত বড় দরকার সেটা এখানে আমি অ্যাডজাস্ট করব।
এখানে আমার চ্যানেলের লেখাটা নামটা দিয়ে দিলাম এবং এটাকে আমি একদম সেম টু সেম রাখবো, আমাদের যে লোগো আছে সেই লোগোর মধ্যে সেম টু সেম রাখবো। এবং এটার যেটা অ্যানিমেশন সেই অ্যানিমেশনটাও কিন্তু সেম অ্যানিমেশন নিব, স্ক্রল আপ, এবং এটার যে টাইমটা দেবো এটা ঠিক এরকম টাইপের দেবো এবং স্ক্রল আপ হলো এবং এটার আউট অ্যানিমেশন যেটা দেবো সেটাও কিন্তু আমরা কি দেবো, সেটাও কিন্তু স্ক্রল ডাউন দেবো, স্ক্রল ডাউন দেবো এবং এটার যেটা ই দেবো সেটা মোটামুটি আর আই দিয়ে দেবো। এবার প্লে করে দেখি যে কেমন চলছে। ঠিক আছে, স্ক্রল ডাউন, ঠিক আছে, ওকে। এবার এখানে যেটার অ্যানিমেশনটার যে একটা ভয়েস ছিল সেই ভয়েসটাকে আমাদেরকে কি করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। তার জন্য আমরা কি করব, এটার যে ভয়েস আছে ভয়েসটাকে আমরা এক্সট্র্যাক্ট করব। ভয়েসটাকে এক্সট্র্যাক্ট করলাম, এক্সট্র্যাক্ট করার পরে এটার যে মোটামুটি প্রথমের যে ভয়েসটুকু আছে সেই ভয়েসটুকু আমরা এখানে কেটে ফেলে দেবো, কারণ প্রথমের যে মিউজিক সেটা আমাদের দরকার নেই। তারপরে লাস্টে যেটুকু মিউজিক আছে সেটাকেও আমরা কেটে ফেলে দেবো, এবার বাকিটুকু থাকবে। এবার দেখে নিন, ঠিক এরকম করে কিন্তু আপনারাও আপনাদের চ্যানেলের নামের একটা সুন্দর সাবস্ক্রাইব বাটন বানিয়ে ফেলতে পারবেন, আমি যেমনভাবে দেখালাম সেরকমভাবে। এবার আপনাদেরকে কি করতে হবে, এই সাবস্ক্রাইব বাটনটাকে আপনারা কিন্তু প্রডিউস করবেন, প্রডিউস করবেন। প্রডিউস করার পরে সেই সাবস্ক্রাইব বাটনটা আপনারা কিভাবে আপনাদের ভিডিওতে অ্যাপ্লাই করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। Just a minute. Subscribe বাটনটা কিন্তু তৈরি কমপ্লিট। এবার আপনি কিভাবে একটা ভিডিওর মধ্যে সেটাকে অ্যাপ্লাই করবেন, তার জন্য ক্রিয়েট নিউতে গিয়ে একটা ভিডিও আমি এখানে এডিট করব।
আমি একটা ভিডিও নিলাম, এখানে আমি এই ভিডিওটার উপরে আমার সাবস্ক্রাইব বাটনটা আমি লাগাবো। তাহলে সেটা আমি কি করে লাগাবো, তার জন্য আমি এখানে লেয়ারে যাব। ভিডিওটা প্রথমে আমি ইনসার্ট করলাম মিডিয়াতে গিয়ে, তারপরে লেয়ারে যাব, লেয়ারে গিয়ে মিডিয়াতে যাব, মিডিয়াতে গিয়ে ভিডিওতে যাব, ভিডিওতে গিয়ে কাইন মাস্টার যেটা আমি বানালাম সেটাকে আমি এখানে ইনসার্ট করলাম। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আমি এই সাবস্ক্রাইব বাটনটা কিন্তু এখানে ইনসার্ট করলাম। এটাকে কি করব, এটাকে আমি একটু ছোট করে দেবো, কারণ এত বড় সাবস্ক্রাইব বাটন রাখার কোনো দরকার পড়ে না, ছোট্ট করে রাখলেই হবে এখানে করে। এবার এখানে একটা অপশন আছে যেটার নাম হচ্ছে ক্রোমা কি, সেটার উপর ক্লিক করে এনেবল করে দেবো। এখানে যেটা গ্রিন স্ক্রিন সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে এবং এখানে দেখতে পাবেন এই সাবস্ক্রাইব বাটনটা কিন্তু শো হচ্ছে। ঠিক আছে, এখানে যেখানে আপনি দিবেন, যদি আপনি ফার্স্টে দিতে চান ফার্স্টে শো করবে। আমি যেখানে হোক একটা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন প্লে করছি,
ইউটিউবের তরফ থেকে নতুন একটা।
দেখতে পাচ্ছেন এখানে সাবস্ক্রাইব বাটনটা কীরকমভাবে প্লে করছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা আপনাদের চ্যানেলের জন্য সুন্দর একটা অ্যানিমেশন subscribe বাটন বানিয়ে ফেলতে পারবেন। যদি এটা বানাতে পারেন, যে কোনো সোশ্যাল মিডিয়ার অ্যানিমেশন subscribe বাটন বা অ্যানিমেশন বাটন আপনারা বানিয়ে নিতে পারবেন, এতে কোনো রকম অসুবিধা নেই। একই প্রসেস, সেম প্রসেস এবং সেম জায়গা থেকেই আপনারা কিন্তু যে টেমপ্লেটগুলো সেগুলো ডাউনলোড করবেন। ওকে, সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রপারলি দেখাতে পেরেছি কিভাবে একটা অ্যানিমেশন subscribe বাটন বানাতে হয়। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।